স্বাগত বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা দেখব যে অনেক সময় আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করি, কিন্তু কোনো কোনো কারণে কখনো কখনো আমাদের যে অ্যাকাউন্টে সেটা ডিলিট করার দরকার মনে হয়, বা মনে হয় যে এই অ্যাকাউন্টটা না থাকলে ভালো হতো, ডিলিট করে দিই। বা আপনি নতুন অ্যাকাউন্ট খুলেছেন, মনে হলো যে পুরো অ্যাকাউন্টটা পুরনো হয়ে গেছে, এটাকে ডিলিট করে দিই। অথবা এমন হয় যে আপনার পাসওয়ার্ড কেউ জেনে গেছে, সে আপনার অ্যাকাউন্টটা খুলছে, অথবা আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। কোনো কারণে আপনি আপনার অ্যাকাউন্টটা ডিলিট করতে চাইলে সেটা কিভাবে করবেন, সেই জন্য আমরা এই ভিডিওটা করছি। তো প্রথমে আমরা কি করব, আমাদের যে ফেসবুক অ্যাপ সেটা খুলব। তারপরে আপনাকে এই যে ডান দিকে এক কোনাতে আপনার একটা ছবি থাকবে, বা ছবি অনেক সময় যদি না দেন তাহলে সাদা কিছু একটা চিহ্ন দেখাবে, সেখানে টিপুন। তারপরে দেখুন এখানে একদম ওইখানটাতেই একটা চাকার মতো সেটিংস আছে, ওই চাকার মতো সেটিংসটাকে খুলতে হবে। তখন এরকম একটা পেজ খুলবে। এই পেজে আসার পরে আমরা কি করব, এই পেজে আসার পরে আমরা এখানে নীল রঙের যেটা আছে see more in account center, এটাকে টিপব। তাহলে এরকম একটা পেজ আসবে। এরপরে আমরা কি করব, একটু উপরের দিকে তুলব এবং এখানে দেখুন, ভালো করে দেখুন, এখানে একটু উপরের দিকে তোলার পরে দেখুন এখানে আছে পার্সোনাল ডিটেলস বলে একটা সেটিংস আছে, পার্সোনাল ডিটেলসে টিপুন। এখানে টেপার পরে এরকম একটা পেজ খুলবে। এই পেজে আসার পরে আমাদেরকে কি করতে হবে, একদম নিচেতে দেখুন, একদম নিচেতে অ্যাকাউন্ট ওনার অ্যান্ড কন্ট্রোল, এটা আপনাকে টিপতে হবে। আর একবার দেখাচ্ছি, অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নিচেতে তুললেন, তখন এরকম একটা পেজ খুলবে। এবার এই পেজে আসার পরে আমরা কি করব, এখানে আপনার প্রথম অপশানটা আছে মেমোরাইজেশন, এটা আপনার ওই আপনি মারা গেলে কি করবেন সেটা আগে থেকে ঠিক করে রাখা যায়, সেটা আমরা অন্য ভিডিওতে দেখাবো, তা না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর তারপরে দু নম্বরে আছে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন, এইটাতে আমরা টিপবো, অর্থাৎ নিচের অংশটাতে টিপবো, তাহলে এরকম একটা পেজ খুলবে। এবার এখানে আমার দুটো দেখাচ্ছে, আপনার ফেসবুক এবং ইনস্টাগ্রাম দুটোই দেখাচ্ছে। আমি ফেসবুকটা যেহেতু ডিলিট করতে চাই সেই জন্য ফেসবুকটা টিপব। এরপরে আপনাকে এরকম একটা পেজ খুলবে। এখানে দেখুন প্রথম অপশানটা আছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, আর দু নম্বর আছে ডিলিট অ্যাকাউন্ট। তো প্রথমটা করবো না, ডিঅ্যাক্টিভেট যদি করতে কী হবে যে অ্যাকাউন্টটা আপনার চালু থাকবে, কিন্তু এখানে আপনার ছবি ভিডিও এগুলো ফেসবুকে খুব একটা কেউ দেখতে পাবে না, বা আপনাকে নাম সার্চ করে কেউ পাবে না, অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট অবস্থায় থাকবে, কিন্তু এটা পার্মানেন্ট ডিলিট নয়। পার্মানেন্ট ডিলিট করতে গেলে আপনাকে নিচেতে আসতে হবে। আর ডিঅ্যাক্টিভেট করলে কি হবে যে আপনি যদি ডিঅ্যাক্টিভেট করে দেন তাহলে তারপর যদি কন্টিনিউ করে দেন তাহলে ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, কিন্তু পরবর্তী এক মাস দু মাস ছ মাস পরে যখনই আপনি আপনার লগ ইন পাসওয়ার্ড বা ফোন নাম্বার দিয়ে দেবেন তখনই কিন্তু অ্যাকাউন্ট আবার চালু হয়ে যাবে তখন থেকে। কিন্তু সেটা তো অনেকেই চায় না, বেশিরভাগ লোকে ডিলিট করতেই চায়। তো সেই জন্য আমরা তখন ওইটা না করে আমরা করব নিচেতে ডিলিট অ্যাকাউন্ট বলে যেটা আছে সেটা করব। ভালো করে দেখুন, নিচেরটাতে টিপলাম, তারপরে আমরা নিচেতে একদম কন্টিনিউ করব।
এরপরে এরকম একটা পেজ খুলবে। এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন করেছে আপনাকে। এক নম্বরে আছে I just need a break, কেন আপনি বন্ধ করতে বা ডিলিট করতে চাইছেন সেটা জিজ্ঞাসা করবে। তো আমি এখানে যে কোনো একটা করলেই হয়, আমি একদম নিচেটা করছি, I no longer find Facebook useful, মানে আমার এখন এই মুহূর্তে ফেসবুক দরকার পড়ছে না, সেই জন্য আমি করতে চাইছি। তারপর আমি কি করব, কন্টিনিউ করব। তারপর এরকম একটা পেজ আসবে, এখানে আপনাকে আরও কিছু সাজেশন দেবে, সেগুলো দেখার দরকার নেই, আপনি জাস্ট কন্টিনিউ করুন। তারপর এখানে আবার বলবে যে পার্মানেন্ট, যেহেতু অ্যাকাউন্টটা পার্মানেন্ট ডিলিট হচ্ছে, তো আপনার ছবি ভিডিও এগুলো নিয়ে একটু অনেকের চিন্তা থাকে বা ফেসবুকও চিন্তা করছে, সেই জন্য আপনি কি করবেন, আপনি চাইলে ওরা সাজেস্ট করছে ডিঅ্যাক্টিভেট মেসেঞ্জার, মানে আপনার যে মেসেঞ্জারটা শুধুমাত্র তাহলে ডিঅ্যাক্টিভেট করে দেবে, ফেসবুকটা চালু থাকবে। আপনি সেটা করবেন না, তাহলে উপরে তুলুন। এখানে আরেকটা বলছে আপনি যে ছবিগুলো পছন্দ করেন সেগুলো হ্যাঁ উল্টোপাল্টা এসব সেটিং করতে বলতে দরকার নেই। তারপরে সবে লাস্টের বলেছে এক্সপোর্টের ইনফরমেশন, হ্যাঁ এটা দরকার আছে। এই লাস্টেরটাতে বলেছে যদি আপনার মনে হয় যে আপনার যে ছবি ভিডিও আছে সেগুলো যদি আপনার মনে হয় যে আপনি কোথাও সেভ করে রাখবেন ল্যাপটপে বা কোথাও, তাহলে আপনাকে এক্সপোর্ট করতে হবে। সেটা করতে গেলে আলাদা প্রসেস আছে, সেটা অন্য ভিডিওতে দেখাবো, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেটা যদি কেউ করতে চান সেটা করতে পারেন, আর যদি সেটা না চান যে ছবিগুলো যা আছে সব চলে যাক, তাহলে আপনাকে এখানে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করুন, তারপরে এরকম একটা পেজ আসবে, এটা ফাইনাল পেজ। এখানে কিন্তু আপনাকে আপনার যেটা পাসওয়ার্ড সেটা দিতে হবে। এবার পাসওয়ার্ড নিশ্চয়ই আপনার মনে থাকার কথা, কারণ আপনি যেহেতু ব্যবহার করছেন। পাসওয়ার্ড যদি কোনো কারণে আপনার মনে না থাকে, তো সেই পাসওয়ার্ড কীভাবে রিকভার করবেন সেই জন্য আমি অন্য কোনো ভিডিও বানাবো। এবার যদি আপনার পাসওয়ার্ড মনে থাকে তাহলে পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন, তাহলে কন্টিনিউ করলে আপনার অ্যাকাউন্টটা পুরোপুরি ডিলিট হয়ে যাবে। এবার সাবধান, আগেই বলা হয়েছে যেহেতু আপনার ছবি ভিডিও যা আছে বা যা যা শেয়ার করছেন সেগুলো সবই চলে যাবে, যেহেতু আপনি পার্মানেন্ট ডিলিট করছেন। তো একটু ভেবেচিন্তে কাজ করবেন। আর আমি এখানে আর দেখাতে পারছি না, কারণ হচ্ছে আমার অ্যাকাউন্টটা আমি এই মুহূর্তে ডিলিট করতে চাই না। আর আপনারা যদি চান তাহলে আপনারা পাসওয়ার্ডটা দিয়ে ডিলিট করতে পারেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের আরও ভিডিও পেতে গেলে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।